ফারাক্কা বাঁধ নিয়ে একটি বিদ্রোহী কবিতা আমি নিজে লিখেছি, জনমুক্তি আন্দোলনের আহ্বায়ক আমি হিরো খান। তো চলুন। ফারাক্কা বাঁধ দুর্নীতির বেরি, দেশের বুকে দাগ। ফারাক্কা বাঁধ এক বেরি, দেশের বুকে দাগ, স্বপ্নের নদীতে ছেঁড়া একটি আঁচলের ঝাঁক। গঙ্গার পানি যেন কাঁদে বেঁধে রাখা হয়, মাটির কণা যেন বেঁচে থাকার জন্য কাঁদে। দুর্নীতির হাতে হারিয়েছে নদীর গতি, কৃষকের জমি বাড়ি সবই হয়েছে শূন্য। আর এসব হয়েছে ভারতের জন্য। মৎস্যজীবীরা হারিয়েছে জীবিকা, নদী তীরে শুধু ভেসে বেড়ায় বিষাদ। ফারাক্কা বাঁধ শোষণের এক চিহ্ন, দেশের সম্পদ লুটে নেওয়ার একটা অপরাধ। ভারত যেন বাংলাদেশিদের করতে চাইছে কুপোকাত। শুধু বঙ্গবাসী নয়, এই বাংলার জীবন, বাংলাদেশিদের জীবন যেন হয়েছে অন্ধকার। নদীর পানি যেন কাঁদে, বেঁধে রাখা হয় তাকে। আসুন উঠি এক হয়ে এই ভাত ভাঙতে, নদীর স্বাধীনতা ফিরিয়ে আনতে, দুর্নীতির জাল ছিন্ন করে নতুন এক বাংলাদেশ গড়তে। এটাই ছিল কবিতা। এখন আমি যদি এই কবিতার ব্যাখ্যা দিই, দেখুন এখানে আমি এই কবিতাটিতে এখানে আমি বোঝানোর চেষ্টা করেছি যে ফারাক্কা বাঁধকে দেশের বুকে একটি দাগ হিসেবে চিহ্নিত করেছি। দাগ তো বুঝেন, সাদা কাগজে একটি দাগ দিলে কেমন দেখা যায়। তো এই ফারাক্কা বাঁধে বাঁধ একটা দাগ, একটা কলঙ্ক। বাঁধ নির্মাণের ফলে এই যে যে গঙ্গা পদ্মা এখানের যে পানি প্রবাহ, এটা ব্যাহত হয়েছে। ফলে বাংলাদেশের কৃষক মৎস্যজীবীরা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর এর জন্য দায়ী কে? এর জন্য দায়ী তো ভারত। এবং এখানে এই বাঁধকে দুর্নীতির প্রতীক হিসেবে দেখানোর চেষ্টা করা হয়েছে এবং দেশের সম্পদ লুটের একটি উদাহরণ হিসেবে তুলে ধরা হয়েছে। কেন দেশের সম্পদ লুট? ওই ভারত পানি ছেড়ে দিয়ে বন্যায় আমাদের তলিয়ে দেয়, তখন ব্যাপক কৃষি খাতের ক্ষতি হয়। আবার শুষ্ক মৌসুমে পানি বেঁধে রাখে, পানি আসতে দেয় না, তখনও ব্যাপক ক্ষতি হয়, তখন আমাদের কৃষি উৎপাদন ব্যাহত হয়। তখন এই যে কৃষি পণ্য তাদের দেশ থেকে আমাদের আমদানি করতে বাধ্য হতে হয়। সে কারণে আমাদের যে অর্থনীতি অনেকটাই সেখানে আমদানি ব্যয় হিসাবে চলে যাচ্ছে। তো এটা তো আমাদের অর্থনীতি এবং সম্পদ এক ধরনের লুট। অতএব তারা এভাবে কৌশলে লুট করে নিচ্ছে আমাদের অর্থনীতি। এবং আমরা আসুন, এখানে আরেকটি কথা বলা হয়েছে যে জনগণকে এক হয়ে এই বাঁধ ভাঙতে হবে এবং নদীর স্বাধীনতা ফিরিয়ে আনতে হবে, এটাই আহ্বান করেছি। কারণ অভিন্ন নদীর পানি প্রত্যাহার করার আইন কিন্তু নেই বৈশ্বিক আইনে। এটা একেবারে তিব্বত হয়ে ভারত হয়ে বাংলাদেশের ভিতর দিয়ে বঙ্গোপসাগরে প্রবাহিত হয়েছে। এটা তো অভিন্ন নদী, এর স্বাধীনতা খর্ব করা হয়েছে। এখন বলবেন যে বিদ্রোহী কবিতায় আর কি বোঝানোর চেষ্টা করেছি এবং এই কেন এই বিষয়টি আমি তুলে আনলাম। দেখুন, ফারাক্কা বাঁধ বাংলাদেশের জন্য একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ইস্যু হয়ে দাঁড়িয়েছে, কারণ সেখান থেকে আমাদের ন্যায্য হিস্যা আদায় করতে হবে এবং এই বাঁধের কারণে দেশের অর্থনীতি, পরিবেশ, জনজীবনে বিরূপ প্রভাব অলরেডি পড়ে গেছে এবং এই কবিতায় এই সমস্যাটি তুলে ধরা হয়েছে এবং জনসচেতনতা সৃষ্টি করার জন্যই এটা করা হয়েছে। আপনারা চাইলে শেয়ার করতে পারেন, কেউ কেউ হয়তো অনুপ্রাণিত হবে এবং সোচ্চার হবে।